আপনাদের যদি জিজ্ঞেস করি বাংলাদেশের সবথেকে ধনী অভিনেত্রীর নাম কি, তাহলে হয়তো এর উত্তর আপনারা অনেকেই পারবেন না। আর এটা হওয়াই স্বাভাবিক, কারণ বাংলাদেশের নাগরিক বর্তমানে বাংলাদেশের সিনেমা খুব একটা দেখে না বললেই চলে। বাংলাদেশের সিনেমা জগতের অবস্থা আর শ্রীলঙ্কার অর্থনৈতিক অবস্থা একেবারেই এক। যাই হোক, আজকের এই ভিডিওতে আমরা জানবো বাংলাদেশের সবথেকে ধনী 10 জন অভিনেত্রী সম্পর্কে। এছাড়াও আপনারা জানতে পারবেন তারা কত সালে জন্মগ্রহণ করেছে এবং তাদের সম্পত্তির পরিমাণ কত। এছাড়াও জানতে পারবেন তারা প্রতিটি সিনেমার জন্য কত টাকা চার্জ করে থাকে। কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল দিয়ে রাখুন। তো 10 নম্বরে রয়েছে shobnom bubly. বাংলাদেশের সবথেকে ধনী 10 জন অভিনেত্রীর লিস্টে 10 নম্বরে রয়েছে shobnom bubly. তিনি 2016 সালে শাকিব খানের সাথে বসগিরি সিনেমাতে অভিনয় করে ডিবিং করে। যাই হোক, তিনি জন্মগ্রহণ করেন 1989 সালে। সেই হিসাবে তার বর্তমান বয়স 35 বছর। তিনি জন্মগ্রহণ করেছিলেন বাংলাদেশের নোয়াখালীতে এবং তিনি প্রতিটি সিনেমা করার জন্য 5 থেকে 10 লক্ষ টাকা নিয়ে থাকেন। আর 2024 সালে এসে তার সম্পত্তির পরিমাণ 50,000 US dollar, Bangladeshi টাকায় মোটামুটি 45 লক্ষ টাকা। আর নেটওয়ার্থ মানে তার গাড়ি বাড়ি বাদ দিয়ে শুধু ক্যাশ টাকা রয়েছে। এরপর 9 নম্বরে রয়েছে mahiya mahi. পৃথিবীর সবথেকে ধনী 10 জন অভিনেত্রী লিস্টে 9 নম্বরে রয়েছে mahiya mahi. mahiya mahi 2012 সালে ভালোবাসার রং সিনেমাতে অভিনয় করার মাধ্যমে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে অভিষেক করেন। তিনি জন্মগ্রহণ করেছিলেন 1993 সালে। সেই হিসাবে তার বর্তমান বয়স 31 বছর এবং তার জন্মস্থান হচ্ছে বাংলাদেশের রাজশাহীতে। আর তিনি প্রতিটি সিনেমা করার জন্য 10 লাখ টাকা চার্জ করে থাকেন। তবে তাদের পারিশ্রমিক এত কম হওয়ারই কথা, কারণ বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রিতে যে অবস্থা, যেটাই পাচ্ছে ওটাই উনি। তো যাই হোক, বর্তমান সময়ে তার সম্পত্তির পরিমাণ 80,000 US dollar বা 70 লক্ষ টাকা। এরপর 8 নম্বর অবস্থানে রয়েছে বিদ্যা সিনহা মিম। বাংলাদেশের সবথেকে ধনী 10 জন অভিনেত্রীদের লিস্টে 8 নম্বরে রয়েছে বিদ্যা সিনহা মিম। তো যাই হোক, তিনি জন্মগ্রহণ করেছিলেন 1992 সালে। তো সেই হিসাবে তার বর্তমান বয়স 32 বছর এবং তার জন্মস্থান হচ্ছে বাংলাদেশের রাজশাহীতে। তিনি প্রতিটি সিনেমার জন্য 5 থেকে 8 লক্ষ টাকা চার্জ নিয়ে থাকে। তো সেই হিসাবে বর্তমান সময়ে তার সম্পদের পরিমাণ 90,000 US dollar, Bangladeshi টাকায় মোটামুটি 77 লক্ষ টাকা। এরপর 7 নম্বর অবস্থানে রয়েছে পরীমনি। পৃথিবীর সবথেকে ধনী 10 জন অভিনেত্রীদের লিস্টে 7 নম্বরে রয়েছে পরীমনি। আমার তো মনে হয় না এই নামটি শোনার পর আপনাদের ডিটেলসে কিছু বলা দরকার। তো যাই হোক, যারা পরীমনিকে চিনেন না তাদের উদ্দেশ্যে পরীমনি সম্পর্কে কিছু তথ্য দিই। পরীমনি 2013 সালে ভালোবাসার সীমাহীন সিনেমা দিয়ে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে পা রাখেন। তো যাই হোক, তিনি জন্মগ্রহণ করেন 1992 সালে। তো সেই হিসাবে তার বর্তমান বয়স হচ্ছে 32 বছর। আর তিনি জন্মগ্রহণ করেছেন বাংলাদেশের খুলনাতে। আর তিনি প্রতিটি সিনেমা করার জন্য মোটামুটি 10 লক্ষ থেকে 12 লক্ষ টাকা চার্জ করে থাকেন। আর বর্তমান সময়ে তার মোট সম্পত্তির পরিমাণ 1 লাখ US dollar বা 85 লক্ষ টাকা। তো 6 নম্বর অবস্থানে রয়েছে নুসরাত ইমরোজ তিশা। বাংলাদেশের সবথেকে ধনী 10 জন অভিনেত্রীদের লিস্টে 6 নম্বরে রয়েছে নুসরাত ইমরোজ তিশা।
আর তিনি শুধু বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতেই নয়, নাটক ইন্ডাস্ট্রিতেও অনেক পরিচিত একটি মুখ। তিনি 2009 সালে থার্ড পারসন সিঙ্গুলার সিনেমা দিয়ে প্রথম বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে আসে। এছাড়াও তিনি এখন পর্যন্ত বেশ কয়েকটি নাটকে কাজ করেছে। আর তিনি বাংলাদেশের অন্যতম ট্যালেন্টেড একজন অভিনেত্রী। আর তিনি অনেক সিনিয়র একজন অভিনেত্রী। যাই হোক, তিনি জন্মগ্রহণ করেছিলেন 1981 সালে। তো সেই হিসেবে তার বর্তমান বয়স 43 বছর। তিনি জন্মগ্রহণ করেছিলেন বাংলাদেশের রাজশাহীতে। তিনি প্রতিটি সিনেমার জন্য 8 থেকে 10 লক্ষ টাকা চার্জ করে থাকেন। বর্তমান সময়ে তার মোট সম্পত্তির পরিমাণ 1,20,000 US dollar বা 1 কোটি টাকা। এরপর 5 নম্বরে রয়েছে অপু বিশ্বাস। পৃথিবীর সবথেকে ধনী 10 জন অভিনেত্রীদের লিস্টে 5 নম্বরে রয়েছে অপু বিশ্বাস। অপু বিশ্বাস 2006 সালে কাল সকালে নামক সিনেমাতে অভিনয় করে প্রথম বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে আসেন এবং তিনি জন্মগ্রহণ করেছেন 1989 সালে। তো সেই হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে 35 বছর। তার জন্মস্থান হচ্ছে বাংলাদেশের বগুড়ায়। আর তিনি প্রতিটি সিনেমাতে অভিনয় করার জন্য 10 লক্ষ টাকা চার্জ করে থাকেন এবং বর্তমান সময়ে তার মোট সম্পত্তির পরিমাণ 1 লাখ US dollar বা 1 কোটি 20 লক্ষ টাকা। তো 4 নম্বরে রয়েছে nusrat faria। বাংলাদেশের সবথেকে ধনী 10 জন অভিনেত্রীর লিস্টে 4 নম্বরে রয়েছে nusrat faria। বাংলাদেশের অন্যতম ট্যালেন্টেড অভিনেত্রীদের মধ্যে অন্যতম nusrat faria। তিনি শুধু বাংলাদেশেই নয়, ভারতের বেশ কয়েকটি মুভিতে কাজ করেছেন এবং তিনি জন্মগ্রহণ করেছিলেন 1993 সালে। সেই হিসেবে তার বর্তমান বয়স 31 বছর। তিনি জন্মগ্রহণ করেছেন বাংলাদেশের চিটাগাংয়ে। তিনি প্রতিটি সিনেমাতে অভিনয় করার জন্য 10 থেকে 12 লক্ষ টাকা চার্জ করে থাকেন। বর্তমান সময়ে তার মোট সম্পত্তির পরিমাণ 1,80,000 US dollar বা 1 কোটি 50 লক্ষ টাকা। এরপর 3 নম্বরে রয়েছে জয়া আহসান। বাংলাদেশের সবথেকে ধনী অভিনেত্রীদের লিস্টে 3 নম্বরে রয়েছে জয়া আহসান। তিনি যে কত ট্যালেন্টের অধিকারী তা তো আপনারা সকলেই জানেন। তবে এখানে মজার ব্যাপারটি হচ্ছে জয়া আহসানকে দেখলে বোঝাই যায় না তার বয়স হয়েছে। তিনি জন্মগ্রহণ করেছিলেন 1983 সালে। সেই হিসাবে তার বর্তমান বয়স হচ্ছে 41 বছর। তার জন্মস্থান হচ্ছে বাংলাদেশের ঢাকায়। আর তিনি প্রতিটি সিনেমা করার জন্য 10 থেকে 15 লক্ষ টাকা চার্জ করে থাকেন। বর্তমান সময়ে তার মোট সম্পত্তির পরিমাণ 3 লক্ষ US dollar বা 2 কোটি 60 লক্ষ টাকা। এরপর 2 নম্বরে রয়েছে মৌসুমী। বাংলাদেশের সবথেকে ধনী 10 জন অভিনেত্রীর লিস্টে 2 নম্বরে রয়েছে মৌসুমী। তিনি একসময় বাংলাদেশের সিনেমা জগৎকে কাঁপিয়েছেন, আর তাকে ছাড়া একসময় বাংলাদেশের সিনেমা কোনোভাবেই হিট হতো না। মজার ব্যাপারটি হচ্ছে তিনি এই পর্যন্ত 3বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। আর তিনি কিন্তু অনেক সিনিয়র লেভেলের একজন অ্যাক্টর। তিনি জন্মগ্রহণ করেছেন 1973 সালে। সেই হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে 50 বছর। তিনি প্রতিটি সিনেমার জন্য 7 থেকে 10 লক্ষ টাকা চার্জ করে থাকেন। বর্তমান সময়ে তার মোট সম্পত্তির পরিমাণ 5 লক্ষ US dollar বা বাংলাদেশি টাকায় মোটামুটি 4 কোটি 30 লক্ষ টাকা। 1 নম্বর অবস্থানে রয়েছে পূর্ণিমা। বাংলাদেশের সবথেকে ধনী 10 জন অভিনেত্রীর লিস্টে 1 নম্বরে রয়েছে পূর্ণিমা। আর বাংলাদেশের সবথেকে সুন্দর অভিনেত্রী হলেন পূর্ণিমা। তিনি একজন সিনিয়র লেভেলের অভিনেত্রী। তিনি জন্মগ্রহণ করেছিলেন 1981 সালে। তো সেই হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে 43 বছর। আর তার যে 43 বছর হয়ে গিয়েছে বর্তমানে তাকে দেখলে বোঝাই যায় না। এবং তার জন্মস্থান হচ্ছে বাংলাদেশের চট্টগ্রামে। আর তিনি প্রতিটি সিনেমা করার জন্য মোটামুটি 10 লক্ষ টাকা চার্জ করে থাকেন। বর্তমান সময়ে তার মোট সম্পত্তির পরিমাণ 1 মিলিয়ন US dollar বা 8 কোটি 85 লক্ষ টাকা।
তো এদের মধ্যে কোন নায়িকাকে আপনার পছন্দ এবং আপনি কোন নায়িকার ফ্যান তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। আর এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল দিয়ে রাখুন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।